এঁঠো ফলের পাত্রটি নিয়ে প্রভুর সম্মুখে ধরলেন। আহা, যখন সেই এঁঠো ফলের পাত্র সম্মুখে ধরলেন, রামচন্দ্র থাকতে পারলেন না। তার ভক্তি দেখে, তার প্রেম দেখে,
হরিবল হরিবল
ভক্তের দেওয়া সেই এঁঠো ফল ভগবান তিনি নিজেই এক এক করে সেবা করছে। যখন রামচন্দ্র সেবা করছে, সবরি আর থাকতে পারল না। প্রভু, আমার দেওয়ার মতো কিছু নাই, শুধু কেবল এই মিষ্টি মিষ্টি ফল প্রভু তোমার জন্য রেখেছি, তুমি একবার কৃপা করে সেবা করো। যখন নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, প্রভু রামচন্দ্র বলে উঠলেন, সবরি, এঁঠো ফল তাতে কি হয়েছে?
হরিবল হরিবল।
এ জগতে কত ভক্ত ফুল দিয়ে ফল দিয়ে আমাকে ডাকে, এ জগতে কত ভক্ত সোনা দানা দিয়ে দামি বস্ত্র দিয়ে আমায় ডাকে, কিন্তু সবরি এমন নয়।